আমাদের রিফরমেশন শেখাবেন।
অসাম্প্রদায়িক ভাবধারা ফুটে উঠেছে শিল্পীদের কণ্ঠে। শুরু হয় প্রতিবাদ, ছাত্র জনতা নামে রাজপথে, স্লোগানে স্লোগানে মুখর ছিল। জনতার কণ্ঠ থামিয়ে দিতে ক্ষমতাসীনদের হামলা, ছিল রাষ্ট্রীয় পেশাশক্তির ব্যবহার। হতাহতে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা। শত বাধা, আঘাত, আক্রমণ, নির্যাতন সহ্য করে এগিয়ে চলে মিছিল। একে একে আয়নাঘরের মতো সকল প্রাচীর ভেঙে ফেলে ছাত্র জনতার জয়যাত্রা।
আমি শিবের হাতের ত্রিশূল, আমি ধর্মরাজের দর্প, আমি প্রমোদ রাজ প্রচন্ড, আমি আমি বুদ্ধ, আমি বিশ্বামিত্রের শিষ্য, আমি আমি আগুন, আমি জ্বালাই দেব। মুই মুই ইসলাম সিঙ্গার বা হুঙ্কার মুই ধ্বংস।
ক্ষমতাসীনরা শুরু করে সর্বোচ্চ নির্যাতন, মেতে ওঠে রক্তের নেশায়। চূড়ান্ত সেই আন্দোলনে মৃত্যুকে আলিঙ্গন করে শত শত মানুষ। রক্তে রঞ্জিত হয় রাজপথ। বৈষম্যহীন সমাজের প্রতিনিধি হয়ে কথা বলেন পাহাড় সমতল রিকশা চালকদের মতো মানুষরা।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।